ভালো মানের স্কিন কেয়ার প্রোডাক্টগুলো আসলে নকল হয়ে যায়, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। যেমন এই FAIRY সাবানটা কিন্তু অনেক ভালো, এটা স্কিনে প্রচুর পরিমাণে মসৃণ করে, ভিতর থেকে আপনার স্কিনের যে কোষগুলো আছে এগুলো ঠিক করতে অনেক বেশি হেল্প করে। এটা যেহেতু স্ক্রাবজনিত একটা প্রোডাক্টস, এটা দিয়ে 7 থেকে 8 মিনিট রাখার পরে আপনার স্কিন ডিপ ক্লিন হয়ে যাবে, স্কিনটা একদম ময়লা পরিষ্কার হয়ে যাবে, স্কিনটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, গ্লো করবে। কিন্তু এমন না যে এটা দিয়ে আপনি একদম দাগগুলা সারা জীবনের জন্য রিমুভ করে ফেলতে পারবেন, একটা সাবান দিয়ে দুধের মতো সাদা হয়ে যেতে পারবেন, এগুলো সম্পূর্ণ মন গড়া কথা, এগুলোর কোনো ভিত্তি নাই। আসলে এই ধরনের কোনো কাজ করে না। তো জেনে বুঝে প্রোডাক্টস নেবেন। আর এটার এত নকল ভার্সন, এই জন্য অরিজিনালটা পাওয়াও যায় না এবং অরিজিনালটা সেল করে মজা পাওয়া যায় না। এই যে কোনো কোনো পেজে দেখলাম 100 টাকা করে নাকি এই সাবান সেল করে। তো 100 টাকা থাইল্যান্ডের একটা সাবান কীভাবে হয়, এটা কি আপনারা বুঝেন না? একটা সাবানের দাম কীভাবে 100 টাকা হয়, 200 টাকা হয়? থাইল্যান্ড থেকে সে কি খরচ টরচ দিয়ে আনার পরে সে কি মাত্র 100-200 টাকা সেল করতে পারবে? এটা কখনো না, কারণ ওটার কফি মানে কফিটাই সে সেল করতে পারবে। বাট এটা এমন আবার কোথাও দেখলাম 700-800 টাকা করে এক পিস সেল করে, আবার সেটা আবার বেশি হয়ে গেল, তাই না? তো বুঝে শুনে নেবেন। আপনি যেখানে আপনি বিশ্বাস করতে পারবেন, যেখান থেকে প্রোডাক্টস নিয়ে আপনি ঠকে যাবেন না কখনো, ওইখান থেকে নেওয়ার ট্রাই করবেন। দেখবেন আপনি কখনো ঠকবেন না, অরিজিনাল প্রোডাক্টসটাই একদম ন্যায্য মূল্যে আপনি পেয়ে যাবেন।